উল্টোডাঙ্গার রেললাইনের ধারে কৃষ্ণপল্লী বস্তিতে রবিবার সকাল 7টা নাগাদ হঠাৎ ভয়াবহ আগুন লাগে। প্রথমে একটি বাড়ি থেকে কালো ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয় বাসিন্দারা। দরমা টিনের বাড়ির আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের বাড়িগুলিতে। তৈরি হয় উত্তেজনা। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের 7টি ইঞ্জিন। যান দমকল মন্ত্রী সুজিত বসু। 10 থেকে 12টি ঝুপড়ি আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। বাড়ির কোনো জিনিসই বের করার সময় পাননি। বাড়ির মধ্যে থাকা টিভি, ফ্রিজ, টাকা, বাকি আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়।
একাধিক তার যায় হচ্ছে আমাদের স্ল্যাম এরিয়াগুলোতে, ওই একটা মিটার থেকে প্রত্যেকের ঘরে যায়। আর আমাদের এই এখনো যেখানে বেড়ার ঘর বা টিনের ঘর আছে যে স্ল্যামগুলোতে, সেখানে আমাদের শীতকালে সবচেয়ে ভয় হয়। ড্রাই তো এই সময়টা আগুনটা লাগে। আর আজকে ভোরের দিকে হঠাৎ করে আমাদের ওই তুলোর একটা ভদ্র থাকে ওখানে, ওনার দোকান আছে, দোকান লেগে যায়, পরপর 4-5টা ঘর তো চলে গেছে।
শুধু উল্টোডাঙ্গা নয়, ভোররাতে গড়িয়া স্টেশন সংলগ্ন রেল ব্রিজের তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দেখে স্থানীয় বাসিন্দারা জল দিয়ে নেভাতে শুরু করেন। খবর দেওয়া হয় নরেন্দ্রপুর থানা ও দমকলে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে যায় 6টি দোকান।
দোকান বন্ধ করে চলে গেছিলাম, ফোন করেছে যে এখানে আগুন লেগেছে, তারপর এসে দেখি দমকল এসে আগুন নিভিয়ে দিয়েছে। আমার ফলের দোকান ছিল, মালপত্র সব নষ্ট হয়ে গেছে, 30,000 40,000 টাকার মতো মাল ছিল, সব নষ্ট হয়ে গেছে।
কি করে আগুন লাগলো এটা জানা যাচ্ছে না। এখন উপরে ময়লা ফেলে ওই প্লাস্টিকের প্লাস্টিক ছিল, ওখান থেকে হয়তো রাত্রেবেলা লেগেছে। আমাদের ছখানা দোকান আগুনে জ্বলে গেছে। আমরা ভোরবেলা জানতে পেরেছি।
উল্টোডাঙ্গায় আগুন লাগার পর নিজেদের আশ্রয় এবং সর্বস্ব খুইয়ে মাথায় হাত বাসিন্দাদের। প্রশাসন কি তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে? গড়িয়ায় 6 দোকানদারের দোকান পুড়ে যাওয়ায় কিভাবে তারা পরিবারের মুখে অন্ন তুলে দেবেন তা নিয়ে চিন্তায় ব্যবসায়ীরা। তাদের এই দুর্দিনে প্রশাসনকে পাশে পাবে এই আশায় বুক বাঁধছেন ক্ষতিগ্রস্তরা। News time.